আলাইকুম, welcome to H S C B M T academy. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণীতে রয়েছে, আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দুই হাজার পঁচিশ সালে তোমাদের সিলেবাসটা, অর্থাৎ আজকে আমরা দেখব যেটা সেটা হচ্ছে বাংলার দ্বিতীয় পত্রের সিলেবাসটা, ঠিক আছে? তো এটা তোমাদের চূড়ান্ত মূল্যায়ন হবে ষাট নাম্বারে আর ধারাবাহিক মূল্যায়ন হবে চল্লিশ নাম্বারে। আশা করি এই বিষয়টা তোমরা বোঝো। অর্থাৎ তোমাদের পরীক্ষাটা হবে ষাট নাম্বারে আর স্যারদের হাতে থাকবে হচ্ছে তোমাদের চল্লিশ নাম্বার। তো এই টোটাল তোমাদের একশো নাম্বার পরীক্ষা হবে। তো তোমাদের সিলেবাসটা কতটুকু দিয়েছে সেটা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। তোমাদের জন্য গদ্য নির্বাচন করা হয়েছে তিনটা, যে অপরিচিতা, তারপরে হচ্ছে গৃহ, বায়ান্নর দিনগুলো, এই তিনটা। হ্যাঁ, এই তিনটা গদ্য থেকে তোমাদের প্রশ্ন করা হবে। তারপরে তোমাদের তিনটা কবিতা রয়েছে, বিদ্রোহী, প্রতিদান, আঠারো বছর বয়স। তো এই তিনটা গদ্য এবং তিনটা পদ্য রয়েছে। আর একটা নাটক রয়েছে সিরাজউদ্দৌলা, তো যেটা লিখেছেন সিকান্দার আবু জাফর। তারপরে ব্যাকরণ থেকে থাকবে বাংলা বানানের নিয়ম, বাংলা ভাষার ব্যাকরণিক শ্রেণী, ঠিক আছে, এগুলো। আর এগুলো আমাদের সাজেশনে খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। তো আমাদের সাজেশন কিন্তু প্রতি বছর হান্ড্রেড পার্সেন্ট কমন পড়ে, তো তুমি চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো খুব সহজে। তো দেখো তোমাদের পরীক্ষাটা কিভাবে হবে। তো গদ্য অর্থাৎ গল্প থেকে পাঁচটা প্রশ্ন থাকবে, তোমাকে তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে। তো এক একটা নাম্বার হচ্ছে পাঁচ করে, তো তিন পাঁচটা পনেরো নাম্বার। তো পদ্য থেকে সেম পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা নাম্বার হচ্ছে পাঁচ করে, তো তিন পাঁচটা পনেরো নাম্বার। নাটক থেকে দুইটা থাকবে, একটা প্রশ্ন উত্তর দিতে হবে, তো এখানে পাঁচ নাম্বার থাকবে। তারপরে হচ্ছে ব্যাকরণ থেকে সাতটা থাকবে, পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, এখানে থাকবে তিন পাঁচটা পনেরো নাম্বার। আর রচনা থাকবে তিনটা, দিবা তুমি একটা। তো এই টোটাল তোমাদের ষাট নাম্বার পরীক্ষা হবে। তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো। তো তোমরা যদি একশো পার্সেন্ট কমন সাজেশন নিতে চাও তাহলে আমাদের সাথে যোগাযোগ করো। তো তোমাদেরকে যদি আমরা দুই হাজার চব্বিশ সালে আমাদের যে মূলত আমাদের যে একটা অনলাইন ব্যাচ ছিল, তো সেটা যদি তোমাদেরকে দেখাতে চাই যে মূলত আমাদের সাজেশনে কেমন কমন পড়েছিল সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, তো চলো এখান থেকে তো লাইভ দেখাচ্ছি। তো এখানে যারা স্টুডেন্ট ছিল তারা কিন্তু অনলাইন ব্যাচের ছিল, তো তারা কিন্তু সবাই আমাদের কাছ থেকে সাজেশন নিয়েছিল। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মূলত আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ছিল, একটু দেখে দিই। হ্যাঁ, তো তাদের কমেন্টগুলো তোমরা একটু দেখে নাও, তাহলে বুঝতে পারবা। এগুলো না, তো একটু দেখাই দিই যে দেখো ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র পরীক্ষা কেমন হলো, এখানে কমেন্টগুলো তো রয়েছে, একটু দেখাই দিই এখান থেকে। হ্যাঁ, সরাসরি দেখাচ্ছি যে আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে দেখো এগুলো কিন্তু মূলত সবগুলো কিন্তু আমাদের কষ্টের কিন্তু ফলাফল। হ্যাঁ, আমাদের সেশনগুলো কিন্তু এগুলো থেকে কমন পড়ছিল। তারপর আরও দেখাই যে অফিস ম্যানেজমেন্ট পরীক্ষা কেমন হয়েছে, এখান থেকে যদি তোমাদেরকে আমি কমেন্টগুলো দেখাতে চাই তাহলে তোমরা দেখতে পারতেছো যে আমাদের সেশনগুলো থেকে কেমন কমন পড়ছিল। তো এগুলো শুধু নতুন না, আমাদের প্রতি বছরই আমাদের সেশন থেকে কমন থাকে। তো মূলত যারা হইতেছে একটু দুর্বল টাইপের থাকে, মানে যারা একটু কম বোঝে, তাদেরকে মূলত আমরা এখানে আমরা আমাদের অনলাইন ব্যাচে কিন্তু অ্যাড করে নিই, সবাইকে কিন্তু এখানে অ্যাড করা হয় না। তারপর দেখো তাদেরকে কিন্তু এখানে পুরো ভিডিও দিয়েও কিন্তু তাদেরকে মূলত সাপোর্ট দেওয়া হয়, ঠিক আছে। এই দেখো কীভাবে ভিডিও দিয়ে সাপোর্ট করা হয়েছিল। দেখো বিজনেস ইংলিশ পরীক্ষা কেমন হয়েছে আমি তোমাদেরকে এটাও একটু দেখাই দিই, তো তোমরা একটু দেখে নাও যে আমাদের তাদের পরীক্ষা কেমন ভালো হয়েছে। হ্যাঁ, এগুলো তো আর আমার নিজের না, দেখো তারা কিন্তু এগুলো নিজেরও কমেন্ট করছিল, যে তাদের কাছ থেকে আমরা জানতে চাইছিলাম বা এগুলো বানিয়েও গেছে দেখাইতেছি না। তো তোমাদেরকে যে আরও দেখাতে চাই, দেখো ইংরেজি দ্বিতীয় পরীক্ষা কেমন হয়েছে, যে আমি তোমাদেরকে এটা দেখাতে চাই, তোমরা কিন্তু দেখতে পারবে এখানে কিন্তু প্রচুর কমন আসছিল, ঠিক আছে।
তারপর দেখো, ঠিক আছে, তো দেখতে পাচ্ছ যে তোমরা আমাদের মূলত সাজেশনগুলো কেমন পূরণ পায়। তো তোমরা যদি আমাদের সাজেশন নিয়ে থাকো তাহলে কিন্তু তোমাদেরকে আমরা এরকমই আরেকটা গ্রুপ চলে আসবে। তো এই গ্রুপকে আমি আবার বলছি এটা দুই হাজার চব্বিশ সালের গ্রুপ, এখানে আর কোনো অ্যাড করা হবে না, আমরা নতুন করে আরেকটা গ্রুপ নেবো, সেখানে কিন্তু অ্যাড করা শুরু করব। তো এখানে কিন্তু তাদেরকে ভিডিও আকারেও বোঝানো হয়েছিল। তো অনেকে যারা প্রথম বর্ষে রয়েছে তারা বলবে যে স্যার আমাদের কি প্রথম বর্ষের নাই? হ্যাঁ, প্রথম বর্ষেরও আছে, সেটা আমি তোমাদেরকে দেখে দিচ্ছি। ফার্স্ট ইয়ারটা যদি তোমাদেরকে দেখাতে চাই, তো ফার্স্ট ইয়ারের পরীক্ষা কেমন হয়েছিল আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি যে তাদের কেমন কমন পড়ছে, যে পরীক্ষা কেমন হয়েছে। তোমরা যদি দেখো একটু, এই দেখো, এই দেখো একশো পার্সেন্ট কমন ছিল স্যার। হ্যাঁ, তো এরকমই কিন্তু কমন পড়ে। তো আমি এতটুকু দেখাই দিলাম, তো আশা করি বিষয়টি তোমরা বুঝতে পারছো। তো তোমরা চাইলে কিন্তু আমাদের সাজেশনগুলো নিয়ে নিতে পারো।
তাহলে চলুন দেখে নেওয়া যাক যে আমাদের সাজেশন থেকে কেমন কমন পড়ে, তার কিছু নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন যে আমাদের সাজেশনগুলো কেমন কমন পড়ে। তো অনেক সুন্দরভাবে আপনি বোঝান এবং কমনও পাওয়া যায়, তাই আপনাকে thank you. Buyer যদি দুই হাজার তেইশ সালের ব্যবসায়ী সংগঠন ব্যবস্থাপনা পাওয়া যেত মানে খুব ভালো লাগতো। যাই হোক, বিএম শাখার আরও ভিডিও দেন, ব্যবসা আরও দেখাই, ব্যবসায়ী সংগঠন দুই এই প্রশ্নগুলো সাজেশন দিন প্লিজ। তারপরে হচ্ছে আমি আরও দেখাই যে আলহামদুলিল্লাহ আজকে সব কমন ছিল, দোয়া ও ভালোবাসা রইল ভাইয়ার জন্য। তো সকলে কিন্তু আপনি আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু তারা পজিটিভ কমেন্ট করে মূলত কমেন্টগুলো করেছে। যদি কমন না পড়তো তাহলে কিন্তু এমন কমন কেউ করতো না। ওই যে এখানে দেখেন যে হোম কমন পড়ছে, আবার কখন দেবেন। তো শুধু এরকম না, এরকম আরও শত শত আপনার হচ্ছে কমেন্ট রয়েছে এরকম, কারণ আমরা যেই সাজেশনগুলো দিই এখান থেকে কিন্তু শতভাগই কমন পড়ে, ঠিক আছে, কারণ আমরা ওইভাবেই সাজেশনগুলো তৈরি করি। তো আপনারা দেখতে পারতেছেন যে এখানে যে কমেন্টগুলো আছে এগুলো কিন্তু সবগুলো বিএম এর, হ্যাঁ, তো এগুলো কিন্তু সবগুলোই বিএম এর। তো আপনাদেরকে আরও কিছু নমুনা দেখাই যে একাদশ শ্রেণীর যে কৃষি শিক্ষার্থী ছিল, তো আমি দ্বাদশ শ্রেণী নিয়ে গত বছর এত ব্যস্ত ছিলাম যে এখানে কিন্তু দিতেই পারিনি। তো আরেকটা বিষয় আপনাদেরকে না বললেই নয়, সেটা কিন্তু হচ্ছে